দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার, এখন প্রায় সন্ধ্যা।
না না, 100 নিচে কোনো বাজার নাই।
তো আজকে আমরা জানবো দর্শক পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয় এবং আলু, বিভিন্ন বিষয় সম্পর্কে আজকে জানবো যে পেঁয়াজ আলু কেমন দামে আজকে বিক্রি হইতেছে দর্শক।
100 নিচে বাজার নাই, 100 উপরে কইবেন এটা কোন। না না,
তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
জি আলহামদুলিল্লাহ। রাকিব।
রাকিব ভাই।
জি,
আপনাদের শপের নাম হচ্ছে সদর বিতান।
সদর বিতান।
সদর বিতান। আচ্ছা, তো দাম কেমন আজকে ভাই পেঁয়াজের?
দাম তুলনামূলক একটু কম আগের থেকে, লাস্ট 2-3 দিনের থেকে
2-3 দিনের চেয়ে আজকে একটু কম দাম, এর কারণটা কি?
একটু কম।
কম হওয়ার কারণটা কি ভাই?
বাজারে তো পর্যাপ্ত পরিমাণ মাল ছিল না, তখন দামটা একটু বাড়তে ছিল, 10 টাকা 11 টাকা পর্যন্ত ছিল।
হুম হুম
দেন কিছু মাল আবার হঠাৎ আমদানি হয়েছে, আর কাস্টমার আসলে ওই 10 টাকা 9 টাকা মাল নিতে অত একটা আগ্রহী ছিল না, এর কারণে দাম একটু কমেছে, তাও বেশি না, 3 টাকা 4 টাকা আছে বর্তমান বাজার।
হুম হুম 100 100।
100।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি ঘুরে।
জি,
এখানে আছে আপনার এই সামনের এইগুলো কোথায়? এটা পাবনার।
এটা হচ্ছে পাবনা,
এটা কত আজকে?
এটা 4 টাকা 5 টাকা।
104 টাকা 5 টাকা আজকের বাজারে।
জি, এটা ফরিদপুরের পেঁয়াজ,
এরপর এই পাশেরটা ভাইয়া ফরিদপুরেরটা, এইটা কত করে আজকে?
এটা 101 টাকা 2 টাকা।
101 টাকা 2 টাকা। আপনাদের পেঁয়াজের কোয়ালিটি গুলো অনেক ভালো, বড় সাইজ। এগুলো কি বাছাই কি তো?
বাছাইকৃত না, তবে শ্যামবাজারে ব্যবসা করতে হলে তুলনামূলক ভালো পণ্যটাই লাগে, আদারওয়াইজ তো টিকা যাবে না।
আপনাদের কোয়ালিটি আমি দেখি প্রতিদিনই প্রায় ভালো কোয়ালিটির এগুলা। এটা 101 টাকা, 101 টাকা।
101 টাকা 2 টাকা।
আচ্ছা, আর এইটা ভাইয়া?
এটাও ফরিদপুর রাজশাহীর মাল, সেম প্রাইস কিন্তু ব্র্যান্ড ভিন্ন।
হুম হুম কোম্পানি আলাদা।
আচ্ছা, মালিকানা কোম্পানি, হ্যাঁ এরকম
আচ্ছা, এই ওই তো যাই হোক, এটা হচ্ছে 100 টাকা মনে হয়, না না 101 টাকাই
101 টাকা 2 টাকা 100 টাকা, যার কাছে যেরকম পারি, 100 নিচে না আর কি।
এক। আচ্ছা, এরকমের। আচ্ছা, 100-র উপরেই। আর এই পাশের গুলো এইটা?
এটাও ফরিদপুরের মাল,
এইগুলো কত করে?
এটা 2 টাকা 2 টাকা।
102 টাকা, 102 টাকা। দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজও আছে,
ইন্ডিয়ান পেঁয়াজ আছে, এটা ইন্দুরের।
এইগুলা কি ইন্দুরের? ইন্দুরেরটা। এগুলো কত করে আজকে?
এগুলা সর্বোচ্চ 95 96 পর্যন্ত বিক্রি হয়েছে।
মানে শুধু 95 টাকা না?
জি জি, কিন্তু আপাতত 90 91-তে আছে।
শুধু 95, 90, 91 আছে। এটা তো সাইজ ছোট, এটাই এরকমের দাম। আর নাসিক কত করে? নাসিকেরটা?
নাসিক আপনার 106 টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে, 5 টাকা 3 টাকা 2 টাকা পর্যন্ত বিক্রি হয়।
হুম হুম দাম তো অনেক বাড়ছে, ইন্ডিয়ান পেঁয়াজের দাম তো কম।
ইন্ডিয়ান পেঁয়াজ তো ভাই যেরকম চাহিদা আসলে ওরকম পেঁয়াজ মার্কেটে নাই, এজন্য ইন্ডিয়ান পেঁয়াজের দাম একটু বেশি হয়।
হুম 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 চাহিদার তুলনায় পেঁয়াজ কম আছে এখন।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে ইন্দুরেরটা।
ইন্দোর এটা আবার দেশি কোয়ালিটির মতো অনেকটা,
হুম হুম এটা হচ্ছে 95 96,
কিন্তু এটা সাইজ ছোটর কারণে দাম একটু কম।
দাম একটু কম। আচ্ছা, আর এইগুলা ভাইয়া?
এটা হচ্ছে ফরিদপুরের কিং।
ফরিদপুরের কিং, এইটা কত করে?
এটা 102 টাকা, কিন্তু এই মালটা একটু বেশি ভালো, যার কারণে এটা 3 টাকা 4 টাকা পাবনার সাথে কম্পেয়ার করে এই মালটা।
হুম হুম, এটাও ভালো কোয়ালিটির, পাবনার কোয়ালিটির মতো কাছাকাছি।
পাবনার সাথে কম্পেয়ার করতে পারে এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে পিছিয়ে আছে কি আর আছে পেঁয়াজ?
পিছে আছে যে মোটা এলসি, মোটা এলসি
কোনটা? মোটা ইঞ্চি। এটাও কি ইন্ডিয়ান নাসিকের?
ইন্ডিয়ান নাসিকের।
নাসিকেরটা। এইটা কত আজকে?
এটা সর্বোচ্চ ভাই 60 টাকা বিক্রি করছি 100।
160 টাকা বিক্রি করছেন এইটা।
আপাতত 104 টাকা 5 টাকা নিচে বিক্রি করতে দেয় না যাদের মাল আর কি।
আচ্ছা আচ্ছা, যাদের মাল আছে 104 5-6 টাকা বিক্রি করতে বলে।
হুম হুম
আচ্ছা, এটা সাইজ ভালো আছে, ভিতরে তো ফ্রেশ একবারে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আচ্ছা, তো আলুর দাম দেখি সামনে চলেন। আলু আছে আপনাদের এখানে, আলুর দাম কি একটু কমছে ভাই?
আলুর দাম একটু কমছে বলতে 1 টাকা কমছে, এরকম 1 টাকা 2 টাকা কেজিতে।
1 টাকা 2 টাকা এরকমের কমছে।
জি,
আর এই সামনের পেঁয়াজ এইগুলো কোথায় ভাইয়া? এইটা
এই যে ওই মালটাই
ওইটা, এটা কত? 105-6 টাকা, 105-6 টাকা এইটা।
500 টাকা।
আচ্ছা, আর আলু এইগুলা কোথায়? এইটা সামনেরটা?
এগুলা ভাই বিভিন্ন দিনাজপুরের আলু আছে, তারপর হচ্ছে আপনার মুন্সিগঞ্জের আলু আছে।
হুম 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 হুম
আর সাধারণত সবাই রাজশাহীর আলু বলে এটা চালাই দেয়, কিন্তু আসলে রাজশাহীর আলু এখন পাওয়া যায় না।
পাওয়া যায় না। এইটা কত আজকে?
এটা 47 টাকা।
এইটা আজকে 47 টাকাতে।
জি,
আচ্ছা, আর এইটা ভাইয়া?
এই সেম প্রায় 47, অনেক সময় একটু কম রাখি।
ওই 47 48 এইরকমেরই আজকে বিক্রি হইতেছে।
জি জি,
আলুর দাম কিন্তু 4-5 টাকা কমছে আগের চেয়ে। এইটা সম্ভবত রাজশাহীর নাকি?
এই যে রাজশাহী এটা 50 টাকা ছিল, এখন 48 49 বিক্রি হয়, কেজিতে 1 টাকা 2 টাকা কমেছে।
48, 1-2 টাকা কেজিতে কমছে বর্তমানে।
জি জি,
আচ্ছা, এরপরে রসুন কত করে আজকে?
রসুন এটা ভাই 90 টাকা 85 টাকা বিক্রি হয়, যেটা সকালে 80 টাকার মতো ছিল, কিন্তু এখন 5 টাকা বাড়তি আছে।
হুম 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 5-6 টাকা বাড়তি।
কারণ রসুনের চাহিদা অনেক, কিন্তু তুলনামূলক রসুনের যোগান কম আছে।
হুম হুম, এইটা কোথার? এটা নাটোরের?
এটা নাটোরের,
এটা 100 কত ভাইয়া?
এটা 185 90
আগে তো 75 ছিল।
75 80 লাস্ট দুই দিন ছিল, সকালেও ছিল।
হুম হুম,
ইভেন এখন একটু সংকট আছে, যার কারণে বাজার একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা, একটু টান আছে না রসুনটা, একটু টান আছে। তো পেঁয়াজ সবচেয়ে ভালো চলে কোনটা ভাই আপনাদের এখানে?
পেঁয়াজ এখানে ভালো চলে পাবনা।
পাবনারটাই বেশি ভালো চলে।
জি না, এটা না, এটা পাবনার।
এইটা তো পাবনার, এইটা পাবনার। এইটা কত করে আজকে? 100 কত বললেন?
এই মালটা মূলত ভাই দাম অনেক বেশি, তারপরও পাবলিক এটাই চায়, কারণ মালটা অনেক ভালো।
উপরে নিচে ফ্রেশ আছে,
এবং এটা অ্যাভেলেবেল না, শ্যামবাজারে দেখা যায় কিছু সংখ্যক পাবনা মাল পাওয়া যায়, কিন্তু এটা টুকটাক সবাই নিয়ে যায়।
মানে খুব হুম হুম হুম, মানে একটু এইটাই লাগবে, মানে এটা চাহিদা ভালোই আছে।
দাম বেশি হলেও মাল এটাই লাগবে। জি জি,
আচ্ছা, আর আলুর বস্তায় কত কেজি আছে মুন্সিগঞ্জের?
এটা হচ্ছে মুন্সিগঞ্জ, এটার দাম সব থেকে কম 45 টাকা।
45 টাকা কম। এটা একটু খাওয়ায় কিন্তু সুস্বাদু, মুন্সিগঞ্জের আলুটাই বেশি,
এটা সবাই বলে সুস্বাদু, কিন্তু তুলনামূলক দাম কম তো
দাম তো কম না, 45 টাকা, খুচরা বাজারে 52 টাকা 55 টাকা
না। যেখানে অন্যান্য মাল আপনার 48 টাকা 49 টাকা পাইকারি, সেখানে 45 টাকা একটু কমই বলা যায়।
কমই আছে। হ্যাঁ, কিন্তু এটা একটু একা বেঁকা, কিন্তু খাওয়ায় সুস্বাদু ভালো নাকি এইটা। আর এইটা পেঁয়াজটা কোথায় বললেন ভাইয়া?
এটা পাবনার কিং।
পাবনার কিং।
এইটা কত করে কিংটা?
এটা 105 টাকা, 6 টাকা, 4 টাকা, 4 টাকা না, আপাতত 5 টাকা 6 টাকাই আছে।
105 টাকা, 6 টাকা করে। এইটা 5 টাকা 6 টাকাই আছে। এখন প্রায় সন্ধ্যা, প্রায় 6টার প্লাস, আজকে 29শে আগস্ট।
জি,
তো দাম আমরা দেখছি যে ভাইয়া, এই সাইডে আসেন একটু ভাইয়া, দাম আমরা দেখতেছি যে একটু একটু কমতেছে। মানে বাজারে কি আপনার ওই আমদানির পরিমাণ বেশি?
আমদামের পরিমাণ বেশি না, বলতে পারেন কাস্টমার কম,
ও মানে আমদানির পরিমাণ মোটামুটি আছে কিন্তু ক্রেতা কম, মানে যে পরিমাণ সেল হওয়ার কথা কম হইতেছে।
ক্রেতা কম। আসলে বাজারে ঊর্ধ্বগতি থাকলে সাধারণ পাইকার যারা, ওনারা আসলে এত দামে মাল কিনতে আগ্রহী থাকে না, তো ওনারা অপেক্ষায় থাকে বাজার কখন কমবে তখন কিনবে, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু টুকটাক যাদের একদম প্রয়োজন, জরুরি প্রয়োজন, ওনারা নেবেই।
হুম।
যেমন
আবার কিছু ক্রেতারা আছে যারা দাম কমলে নেয় না, ভাবে আরো কমবে, কিছু আছে।
না কমলে নেয়, সাধারণ মানুষগুলো নিতে একটু সুবিধা পায় বিশেষ করে। আর যখন বেশি বাজার থাকে তখন ওরা ভয় থাকে যে বাজার কি যদি পড়ে যায় তাহলে তোরা লস খাবে, এরকম একটা ব্যাপার থাকে।
হুম, আচ্ছা আচ্ছা। তো হাটের এখন এলসি পেঁয়াজ কি ভালো আমদানি কেমন এলসি পেঁয়াজের বর্তমানে?
এলসি তো ভাই ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক তেমন একটা ভালো না, সবাই জানে। তো কিছু সংখ্যক লোক আছে ওনারা আর কি যে কোনো অপশনে বা উপায়ে এলসি মালটা সংগ্রহ করে, আর এটা খুব কম, যার কারণে এলসি মাল চাহিদা অনেক বেশি থাকে, কিন্তু মাল কমের কারণে দামটাও একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। দামটা একটু বেশি থাকে, যে পরিমাণ আসার কথা ওই পরিমাণ এখন আসতেছে না।
না, ওই রকম আসতেছে না। সাধারণত দেশি মালের থেকে এলসি মালের দাম তুলনামূলক কম থাকে, এটা অ্যাভেলেবেল বাজারে, কিন্তু লাস্ট 10 দিন 15 দিনে ইন্ডিয়ান মালের দাম বেশি দেশি মালের থেকে।
হুম হুম হুম। তা তো অবশ্যই। তো দাম কি সামনে আর একটু কমবে না বাড়বে ভাই, কি মনে হয়?
আসলে বাজার ব্যবস্থা বলা যাবে না ভাই, না, এটা একমাত্র চাহিদা যোগানোর উপরে ডিপেন্ড করবে।
বলা যাচ্ছে না। হুম হুম, তা তো অবশ্যই। আর আলুর দাম তো একটু কমছে ভাই আগের চেয়ে, তাই না? আলুর দামটা একটু একটু কমছে।
হ্যাঁ, একটু কমেছে 1 টাকা 2 টাকা কেজিতে।
তো ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি সকলে লাইক কমেন্ট করে জানাবেন, আর আপনাদের এলাকা অঞ্চলে হাট বাজারে কেমন দাম চলতেছে সেগুলো কমেন্টে জানাবেন।